গণমাধ্যম দিবস উপলক্ষে সম্পাদক পরিষদের আজকে আলোচনায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস হিসেবে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছি, সবার কথা শুনছি এবং বিশেষ করে এবার যে প্রতিপাদ্য নেওয়া হয়েছে পরিবেশ বিষয়ক সাংবাদিকতাকে প্রাধান্য দিয়ে, সেখানে একটি বিষয় আমি বলতে চাই। জাফর সোবহান তার বক্তব্যে যে বিষয়টি বলেছে যে এখানে বাংলাদেশ সরকারের যে কেন্দ্রীয় যে নীতি পরিবেশ সুরক্ষা এবং পরিবেশ সুরক্ষার করে উন্নয়ন এবং ডেভেলপমেন্ট, এবং বিশেষ করে আমরা জানি যে আজকে পরিবেশ যে বিপর্যয়ের মুখে, এটার জন্য কিন্তু প্রধানত দায়ী যারা, তারা উন্নত বিশ্ব, এবং এর প্রধান ভিকটিম যারা হতে যাচ্ছে তাদের মধ্যে আমরা বাংলাদেশ একটি। এবং গ্লোবাল স্টেজে বাংলাদেশ কিন্তু একটা লিডারশিপ রোল নিয়েছে ভিকটিমদের পক্ষে, পরিবেশ বিপর্যয়ের ভিকটিম যারা তাদের পক্ষে, এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা, আমি মনে করি গ্লোবাল স্টেজে আমরা একটা নেতৃত্বে আছি। কাজে এইখানে আমাদের যে সরকারিভাবে কেন্দ্রীয়ভাবে যে নীতি গ্রহণ করা হয়েছে পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে, সেইখানে পরিবেশ সুরক্ষার জন্য যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতাকে আমরা প্রণোদনা দিতে চাই, উৎসাহ দিতে চাই, সমর্থন দিতে চাই এবং সুরক্ষা দিতে চাই। এখানে কোনো বিরোধের কোনো জায়গা আমি দেখি না, নেই। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে তৃণমূলে বিভিন্ন ধরনের ব্যত্যয় ঘটে, সেই ব্যত্যয়গুলোকে আমাদের সাংবাদিক বন্ধুরা তুলে ধরবেন এবং অনেক ক্ষেত্রেই যে বিষয়গুলো আলোচনায় আসলো যে কোর্ট কাচারি মামলা পর্যন্ত যেতে হয় না, সরকারের উচ্চ মহলে যদি এটা গোচরে আসে তাহলে কিন্তু সমাধান হয়। এটি প্রমাণ করে যে সরকারের মূলত প্রধানত তার অবস্থান পরিবেশ সুরক্ষার পক্ষে। তবে একশো সত্তর মিলিয়ন অর্থাৎ সতেরো কোটি মানুষের এই বাংলাদেশে, এতটুকু একটি দেশে, পৃথিবীর সবচেয়ে ডেন্সলি পপুলেটেড একটা দেশ, কান্ট্রি, এখানে বিভিন্ন ধরনের ব্যত্যয় বিচ্যুতি বিভিন্ন জায়গায় ঘটে যায়। আমরা যারা সরকার পরিচালনার দায়িত্ব আছে, অনেক কিছু আমাদের দৃষ্টির বাইরেও ঘটে যায়। এটা আমাদের দৃষ্টিগোচর হলে নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেগুলোকে আমাদের যে মূল কমিটমেন্ট, অঙ্গীকার পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে, তার সাথে সঙ্গতি রেখেই আমরা সেই স্টেপগুলো নিব। এবং শুধু পরিবেশ সুরক্ষা না, মুক্ত গণমাধ্যম, গণমাধ্যমের সুরক্ষা এবং মুক্ত গণমাধ্যমের মাধ্যমে গণমাধ্যমের যে পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করা, সে বিষয়েও আমাদের অঙ্গীকার আছে এবং সেটি থাকবে।
তবে রাজনীতিতে যেমন অনেক ক্ষেত্রে অপরাজনীতি আছে, বিভিন্ন প্রফেশনে যেমন কিছু নেগেটিভিটি আছে, তেমন তথ্যের সাথেও আমরা অপতথ্যের বিস্তৃতি অনেক সময় দেখি। সাংবাদিকতার ক্ষেত্রে অপসাংবাদিকতাও আমরা দেখি, যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই ঘটনাটিও ঘটে। এবং এটি কিন্তু শুধু আমি বলছি না, আমাদের সাংবাদিক বন্ধুরা তারাও বলেন। আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে অনেকগুলো সাংবাদিক সংগঠনের সাথে বসেছি, যদিও নবাবের সাথে বসা হয়নি, এটা নিয়ে একটু রিগ্রেট প্রকাশ করেছেন আমাদের নবাবের সভাপতি। সত্যি কথা বলতে আমি আসলে ওই ইফতারের দাওয়াত গ্রহণ করেছিলাম, কিন্তু এটা বাস্তবায়ন করতে পারি নাই, কারণ কতগুলো রাষ্ট্রীয় দায়িত্ব ঘাড়ে এসে পড়লো, দেশের বাইরেও যেতে হয়েছিল। তবে আপনি জেনে খুশি হবেন যে আমি এটা মিস করলেও রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অংশ হিসেবে বেশ কিছু কাজ করে এসেছি। এগুলো আজকে প্রাসঙ্গিক না বলে বলছি না, পরে কোনো এক সময় বলবো যে সময়টি আসলে নষ্ট আমি করিনি, সময়টা আমি রাষ্ট্রের প্রয়োজনে বৃহত্তর স্বার্থে কাজে লাগিয়েছি। তবে অবশ্যই আবারও বসবো, বিভিন্ন সময় বসবো এবং সবার সাথে আমি বসছি। এমন কোনো সাংবাদিক সংগঠন নাই যাদের সাথে আমি এখন পর্যন্ত বসছি না, এবং আগামী দিনে আমি লিস্ট করা আছে কাদের কাদের বসা হয়নি তাদের সাথে বসবো, সবার কথা শুনেছি। এবং সকল সংগঠনের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে যেগুলো রেজিস্ট্রেশন নাই সেগুলোকে বন্ধ করে দেন। সাংবাদিক বন্ধুরাই বলছেন, বলছেন এই সাংবাদিকতার মধ্যে একটা, আপনি যেটা বললেন আহ আমাদের নবাবের সভাপতি, যে এটা সত্যি কথা যে মফস্বলে সাংবাদিকতাটা একটু কঠিন, ঢাকাতে তো বিভিন্ন ধরনের প্রোটেকশন পাওয়া যায়, এটা আমি একমত। এবং এই কঠিনটা যাতে সহজতর হয় সেটারও পদক্ষেপ আমরা নিব। একই সাথে এটিও সত্যি যেটা আমাদের সাংবাদিক বন্ধুরাই বলে, মফস্বলে আবার অপসাংবাদিকতার চর্চা অনেক হয়, যেখানে পেশাদারিত্বের অভাব দেখা যায়, এবং এই অপসাংবাদিকতার চর্চা আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে পেশাদার সাংবাদিকদের। তারা নিজেরাই এই কথা বলছে, তারা বলছেন এখানে একটা শৃঙ্খলা আনা দরকার, আমরা কিন্তু বলছি না। প্রতিটি সাংবাদিক ফোরাম যে সংগঠন যারা আছেন তারা বলছেন ন্যূনতম একটা কোয়ালিফিকেশন থাকা দরকার, সব প্রফেশনে আছে, এখানে থাকবে না কেন? তারা বলছেন যে এক ধরনের কি বলে এটাকে, একটা ডিসিপ্লিন আনা প্রয়োজন। এক ধরনের, অনেকে এইসব বলতে বলতে নিয়ন্ত্রণ, রেগুলেশন এগুলো বলে ফেলেছেন, আমার শুনতেই বিব্রত লাগছে। সাংবাদিকতায় নিয়ন্ত্রণের রেগুলেশন আমরা বিশ্বাস করি না, করতে চাই না। তো আমি যেটা বলতে চাই, ক্ষেত্র বিশেষে মনে হচ্ছে যে, যেমন আমি কিছুদিন আগে একটা ইনস্ট্রাকশন দিয়েছি যে যতগুলো এস্টাবলিশড গণমাধ্যম আছে তাদের অনলাইন যত পোর্টাল আছে সেগুলোর একটা লিস্ট আমি চেয়েছি। একই সাথে আলাদাভাবে শুধু অনলাইন নিউজ পোর্টাল যেগুলো আছে তাদের আলাদাভাবে একটা লিস্ট চেয়েছি, এবং যেগুলো অনলাইন আদার যারা অনলাইন মানে নিউজ পোর্টালগুলি অ্যাপ্লিকেশন করেছে মন্ত্রণালয়, এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়া থাকে অনুমোদনের জানেন, এবং তারপর রেজিস্ট্রেশন দেওয়া হয়, সেগুলো যেগুলো ক্লিয়ার করেছে সেগুলো আমি লিস্ট চেয়েছি। এবং যেগুলো ক্লিয়ার করেনি, প্রক্রিয়াতে আছে, সেগুলোর আমি লিস্ট চেয়েছি। এখন সবাই যেটি আমাকে বলছে যে এর বাইরে আরো অনেক অনলাইন পোর্টাল খোলা হয়, অপসাংবাদিকতা করা হয়, অপপ্রচার চালানো হয় এবং যার ফলে বদনামি হয়, বদনামিটা এসে পড়ে পেশাদার সাংবাদিকদের ঘাড়ে, এগুলো সব বন্ধ করে দিতে হবে। আমি বলেছি ঠিক আছে, লিস্টগুলি আমার মন্ত্রণালয়ে দিলে আমি বিটিআরসি কে পাঠিয়ে বাকিগুলো সব বন্ধ করে দেবো, কারণ আমি তো এটা তাদের দাবির প্রেক্ষিতে এটা করছি যেগুলো রেজিস্ট্রেশন করেনি। অর্থাৎ যেগুলো অ্যাপ্লিকেশন করে রেখেছে সেই পর্যন্ত যদি অনলাইনে থাকতে হয় অ্যাপ্লিকেশনটা করতে হবে, করলেই এটা অন থাকবে, এটা ক্লিয়ার হোক বা না হোক। কিন্তু আমি অ্যাপ্লিকেশনও করলাম না, কিছুই করলাম না, এটা খুললাম, খুলে ওইটাকে ব্যবহার করে এমন কিছু অপকর্ম করছি যে পুরো সাংবাদিক সাংবাদিকতা জগতে সবাই কেন সেই দায় নিবে, প্রফেশনাল জার্নালিস্টরা কেন দায় নিবে? তো আমি এটা উদাহরণ হিসেবে এই কারণে বললাম, এই ধরনের কিছু পদক্ষেপ আমি নিচ্ছি, কিন্তু এটা আমরা কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে নিচ্ছি না, আমি আমরা নিচ্ছি আপনাদের সাংবাদিক বন্ধুরা যারা দাবি করছেন তাদের দাবির প্রেক্ষিতে, তার সাথে একমত হয়ে আমরা এগুলো অ্যাড্রেস করছি। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে এই কথাগুলো যখন আমি শুনি, ডিসিপ্লিন কেন লাগবে, তার মানে ইনডিসিপ্লিন আছে, রেজিস্ট্রেশন ছাড়া চলছে, এখানে একটা এক ধরনের কোয়ালিফিকেশনের বিষয় দরকার। তারা বলছে যে প্রত্যেকটি মিডিয়া হাউস তারা যেন তাদের সাংবাদিক যারা আছেন তাদের লিস্টটা, তার নামের লিস্টটা যেন দিয়ে দেয় এবং পাবলিশ করে, যেন এই যে ওয়েজ বোর্ডটা ঠিক মতন বাস্তবায়ন করা যায়। এবং গণমাধ্যম কর্মী আইন নিয়েও বিশাল দাবি আছে। সেই গণমাধ্যম কর্মী আইন গত সংসদে পাশ হওয়ার কথা ছিল, শেষের দিকে এসে এটা স্ট্যান্ডিং কমিটিতে গিয়েছিল। আমি সেই গণমাধ্যম কর্মী আইনটি নিয়ে নতুন করে আবার কাজ শুরু করছি। এই কারণে যতগুলো সাংবাদিক ফোরামগুলি আছে, সংগঠন, মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি যে প্রত্যেকটি সংগঠন থেকে দুজন করে প্রতিনিধি আপনারা দেবেন, এবং দুজন করে প্রতিনিধি আসার পরে সবাই মিলে বসে গণমাধ্যম কর্মী আইনটা পর্যালোচনা করে প্রত্যেকে তাদের ইনপুট দিবেন। সেই ইনপুটগুলো নিয়ে আমরা এটাকে ফুল প্রুফ একটা আইনে করে তারপরে দ্রুততম সময়ে স্ট্যান্ডিং স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে আমরা সংসদে পাশ করার ব্যবস্থা করব। তো এই বিষয়গুলো যখন চলে আসে তখন মনে হয় যে আমাদের দেশে গণমাধ্যম মুক্ত শুধু নয়, উন্মুক্ত হয়ে আছে। এখানে কোনো ধরনের কোনো ধরনের ডিসিপ্লিন অর্থাৎ রেগুলেশন বা আইন কানুনের কোনো কিছু নেই। তো মুক্ত গণমাধ্যম না, উন্মুক্ত গণমাধ্যম বাংলাদেশে। এখন সাংবাদিক বন্ধুরাই বলছেন বিভিন্ন পর্যায়ে আমার সাথে যোগাযোগ করে যে এখানে একটা শৃঙ্খলা আনা দরকার। তো যেখানে বিশৃঙ্খলা থাকে সেখানে তো শৃঙ্খলা আনতে হয়, তার মানে সেখানে এটা মুক্ত নয়, উন্মুক্ত হয়ে আছে। ওই যে বর্ডার লাইনটা আমাদের একটু টানা দরকার। তবে আমরা প্রচণ্ডভাবে বিশ্বাস করি গণমাধ্যম যত মুক্ত হবে, তার স্বাধীনতা যত চর্চা করবে এবং অপতথ্যের বিপরীতে যত তথ্যের প্রবাহ বৃদ্ধি পাবে, ততই সমাজে গুজব, অপপ্রচার এগুলো রোধ হবে এবং আমি মনে করি সরকারের মধ্যে সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাও তৈরি হবে। এবং এইখানে আমি ব্যক্তিগতভাবে এবং সরকারি পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন সময় আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, আমরা জেনুইনলি মনে করি গণমাধ্যম এবং পেশাদার সাংবাদিকতা আমাদের বন্ধু, তারা আমাদেরকে সহযোগিতা করেন। কারণ যেগুলো আমরা হয়তো চোখে পড়ে না সেগুলো দেখিয়ে দেয় এবং সেখানে যে আমরা অ্যাকশন নিতে পারি, সেখানে অ্যাড্রেস করতে পারি, সেখানে বিভিন্ন ধরনের আমাদের কন্ট্রিবিউশন করার সুযোগ থাকে। এবং আমাদের কোনো ব্যর্থতা, ব্যত্যয়, বিচ্যুতি থাকলে সেটিও ধরিয়ে দেবেন। সেই ধরনের সকল সমালোচনাকে আমরা স্বাগত জানাই, সকল সমালোচনাকে স্বাগত জানাই। তবে যখন সমালোচনার নামে অপতথ্য, মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে এক ধরনের agenda based systematic disinformation campaign করা হয়, সেগুলো কিন্তু আমরা বুঝি এটা কে করছে, কারা করছে, কেন করছে। সেই বিষয়গুলোকে আমরা একেবারেই ডিনাউন্স করি এবং নিন্দা জানাই। কিন্তু কনস্ট্রাকটিভ সমালোচনা, গঠনমূলক সমালোচনা, সেগুলোকে আমরা সবসময় স্বাগত জানাবো এবং স্বাগত জানাই এবং সবসময় স্বাগত জানাবো। কারণ আমরা মনে করি না যে সরকার যারা পরিচালনা করছেন তারা সবাই মানে ফেরেশতা, সবাই মানুষ। আমাদের ভুল ত্রুটি হতে পারে, ব্যত্যয় বিচ্যুতি থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে, সেগুলো ধরিয়ে দেওয়ার জন্য গণমাধ্যম আছে, গণমাধ্যমের দায়িত্ব গঠনমূলকভাবে ধরিয়ে দিলে সেগুলোকে আমাদের স্বীকার করে নিতে এবং সেইখান থেকে সেই কাজগুলোকে শুদ্ধ করে নিতে কোনো সমস্যা নেই। এতটুকু আপনাদের বলতে পারি যে যে কোনো বিষয় নিয়ে যদি আমার সামনে তুলে ধরেন যেখানে আমাদের ব্যর্থতা আছে, আমি কুতর্ক করে সেটাকে ডিফেন্ড করব না, আমি সাথে সাথে সেটা মেনে নিব এবং সেটাকে শুদ্ধ করার চেষ্টা করব। কারণ আমি মনে করি না যে কোথাও কিছু ব্যর্থতা থাকলে সেটা মেনে নেওয়ার মধ্যে কোনো ধরনের সমস্যা আছে। কিন্তু একই সাথে এতটুকুও বলবো যে এই বাংলাদেশে জন্মের পর থেকে যেভাবে এদেশে বিরাজনীতিকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে, বিভিন্ন সময় মিলিটারি ইন্টারভেনশন হয়েছে, তারপরে রাজনীতিকে নষ্ট করা হয়েছে, এই মিলিটারি যারা কু করে ক্ষমতা এসেছে তাদের পকেট থেকে যেসব রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং রাজনীতি এবং গণতন্ত্রের পরিবেশকে বিনষ্ট করেছে, সেই যে বাস্তবতা, সেই বাস্তবতার মধ্যে কিন্তু আমাদের অপারেট করতে হয়।
পঁচাত্তরের পরে এদেশে এদেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল মুক্তিযুদ্ধে, দেশের জন্মের বিপক্ষে, তাদেরকেও মূলধারা রাজনীতিতে আনা হয়েছে এবং তাদের সাথে আমাদের রাজনীতি করতে বাধ্য হয়েছে, পাশে হাঁটতে বাধ্য হয়েছে আমরা। এই তো সে দেশ। তো এই দেশে সবকিছু একেবারে শুদ্ধ করে সবকিছু সঠিক পথে আমরা নিয়ে এসে ফেলেছি বা ফেলতে পারবো, এটা আমরা দাবি করি না। কিন্তু অতীতের বিভিন্ন সময় চাইতে ইভেন পরিবেশের ক্ষেত্রে আপনার চিন্তা করে দেখেন, বাংলাদেশে নদী দখল হয়েছে, এখনো যে বিভিন্ন পর্যায়ে আনাচে কানাচে হচ্ছে না আমি বলছি না, কিন্তু এই সরকারের অধীনে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নদীতে নদীগুলোকে আমরা দখলমুক্ত করেছি। শুধু করিনি, দখলমুক্ত করে ওখানে আমরা স্ট্রাকচারও বানিয়ে ফেলেছি যাতে পুনরায় আবার দখল করার সুযোগ কেউ না পায়। এগুলো তো আমরা কিছুটা করেছি। সকলের আকাঙ্ক্ষা পূরণ করার মতন করে পূর্ণাঙ্গ সকল কিছু করতে পারিনি, কিন্তু যতটুকু অগ্রগতি হয়েছে অতটুকু আমরা আশা করব যে আপনারা একটু স্বীকৃতি দিবেন। বুড়িগঙ্গাকে তো বছরের পর বছর ধরে নষ্ট করা হয়েছে, সেই ট্যানারি তো আমরাই সরিয়ে নিয়ে গেছি সাভারে, আমরাই তো নিয়ে গেছি। এবং আমরা যখন দেখলাম, আমি সংসদ সদস্য হিসেবেও দেখি, আমার শুধু গুলশান বনানী বারিধারা আসলে আমার এলাকার মানে মধ্যে পড়ে না, এখানে নিম্ন আয়ের মানুষের বসবাসকারী অনেক এলাকা আছে, কালাচাঁদপুর, শাহজাদপুর, বিশেষ করে মানিকদি, মাটিকাটা, ভাসানটেক, এই এলাকাগুলো, বস্তি এলাকাও আছে ওখানে। তো সেইখানে বিভিন্ন জায়গায় দেখি পানির সমস্যা, পানির স্তর নিচে নেমে গেছে, পানিটা আসবে কোত্থেকে? ওইখান থেকে আবার পাম্প বসে আর এক জায়গায় বসাও, সেখানে আবার পানির স্তর নিচে নেমে যায়। তো কেউ তো চিন্তা করে নাই কখনো এগুলো নিয়ে কিভাবে কি করতে হবে। বঙ্গবন্ধু কন্যা চিন্তা করেছেন, শেখ হাসিনা চিন্তা করেছেন যে সারফেস ওয়াটার রিসাইক্লিং করা ছাড়া উপায় নাই, পানির স্তর নিচে নেমে যাবে, ভবিষ্যতের জন্য আমরা পরবর্তী প্রজন্মকে কি রেখে যাব? একটা বনভূমি রেখে যাব এই মাটির নিচে সকল পানি শেষ করে? এটা তো আমরা করতে পারি না, রিচার্জ করতে তো সময় লাগে, পানিটা যত কুইকলি আমরা উঠিয়ে ফেলি। বুড়িগঙ্গা থেকে চিন্তা করা হলো রিসাইকেল করা যায় কিনা, না করার কোনো সুযোগ নাই, এটাকে রিসাইকেল করে পরিশুদ্ধ করতে গেলে প্রচুর টাকা খরচ হবে, এত নোংরা হয়ে হয়ে আছে। ধলেশ্বরী এক্সপেরিমেন্ট করে দেখা গেল এটাও করা যাচ্ছে না। শেষমেশ কি হলো, মেঘনা থেকে আনা হচ্ছে। মেঘনা নদী থেকে মাটি নিচে দিয়ে ঢাকা শহরের একটা বৃহত্তর অংশের পানি পানির সাপ্লাইয়ের ব্যবস্থা করা হচ্ছে। এটা তো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই চিন্তা করেছে এবং সেই কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, সিক্সটি পার্সেন্টের মতন হয়ে গেছে। আমি ওয়াসাকে ধরেছিলাম আমাদের ক্যাবিনেট কমিটির পারচেজ মিটিং এ যে এটা কতদিন লাগবে বলেন, কারণ আমার এলাকায় মানুষের পানির নিয়ে কষ্ট হচ্ছে, আমরা পাম্প বসে বসে আর পারছি না। কিন্তু তারা সময়ের এক্সটেনশন জন্য চেয়েছিল, সেখানেও আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়েছি, কেন সময়ের এক্সটেনশন চাচ্ছেন এটা ব্যাখ্যা করতে হবে।
সবসময় অবশ্য সময় এক্সটেনশন যে অযৌক্তিক কারণ হয় সেটি না, অনেক ক্ষেত্রেই হয়। তো তারা যেটা বললো যে তাদের ইনিশিয়াল প্ল্যানে যেটা ছিল যে যে পাইপটা দিয়ে পানিটা আনা হবে, রিসাইকেল করা হবে তারপরে বা রিসাইকেল করে আনা হবে, সেটি সাত কিলোমিটারের মতন তারা রেখেছিল প্রাথমিক পর্যায়ে ভূমিকম্প সহনশীল। পরবর্তীতে কাজ করতে গিয়ে তারা অনুধাবন করেছে এটা আসলে একুশ কিলোমিটারের মতন এটা ভূমিকম্প সহনশীল করতে হবে, নাহলে ভবিষ্যতের জন্য এইটা সমস্যা দাঁড়াতে পারে। যে কারণে এখন বাজেট বাড়িয়ে সময় কিছুটা বাড়িয়ে এটা করা হচ্ছে। এবং তারা আমাকে বলেছে দুই থেকে আড়াই বছরের মধ্যে এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি যেটা বলার চেষ্টা করছি যে এই ধরনের উদ্যোগগুলো আমরা কিন্তু গত পনেরো বছরে নিয়েছি, এগুলো কেউ অ্যাড্রেস করে নাই কখনো অতীতে। কারা করবে, কেন করবে? যারা ক্ষমতায় ছিল, এক তো হচ্ছে অগণতান্ত্রিক বিভিন্ন অপশক্তি এবং তারপরে তাদের পকেট থেকে জন্ম নেওয়া বিভিন্ন দলগুলো, যে কারণে তারা এগুলো চিন্তা করেনি। আমরা চিন্তা করছি, চিন্তা করে আমরা কাজ করার চেষ্টা করছি, করতে গিয়ে কোথাও কোথাও বিচ্যুতি আছে, ব্যর্থতা আছে, আমি বলছি না যে নাই, সবকিছুতে একবারে শুদ্ধভাবে করে ফেলতে পারছি, কিন্তু আমাদের নিয়তটা ঠিক আছে, আমরা চেষ্টা করছি। এবং যেখানে আমাদের বিচ্যুতি ব্যর্থতা আপনারা ধরিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু সেগুলোকে শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে আবার সবাই যে পেশাদার সাংবাদিকতা করছে সেটিও কিন্তু নয়, অনেক ক্ষেত্রেই কিন্তু মোটিভেটেড জার্নালিজম হয়, এটা আপনারা জানেন। এবং সেটি আমি মনে করি পেশাদার সাংবাদিকতাকে ক্ষতিগ্রস্ত করে এবং সবচেয়ে বড় ভিকটিম হয় পেশাদার সাংবাদিকতা এবং গণমাধ্যম। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে পরিবেশের দরকার নাই, উন্নয়ন দরকার, আমি এই নোশনে বিশ্বাস করি না একেবারেই। আবার একই সাথে উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করে পরিবেশ চিন্তা করে যে কিছু ধরনের এক্সট্রিম আইডিয়া আছে সেটি তো আমি বিশ্বাস করি না। আমি মনে করি এখানে একটা ব্যালেন্স খুবই দরকার। পরিবেশ প্রতিবেশকে সুরক্ষা করে উন্নয়ন করতে হবে, এই কারণে যে পদ্মা সেতু বানানো হয়েছে শুধু এই জন্য না যে ওই মাথা থেকে এই মাথায় খুব তাড়াতাড়ি চলে আসা, এটার সাথে আরো অনেকগুলি কম্পোনেন্ট আছে। এটা দারিদ্র্যকে বিমোচন করবে, এমপ্লয়মেন্ট জেনারেট করবে, তো মানুষের জীবনে সচ্ছলতা স্বাচ্ছন্দ্য আনা, তার সাধারণ মানুষের জীবনে যে access to literacy, access to health care, access to other যে সার্ভিসেস, সেগুলো তো আমার আনতে হবে। সেটার জন্য আমার ডেভেলপমেন্ট করতে হবে। ডেভেলপমেন্ট মানে শুধু দালান কোঠা না, কিন্তু প্রত্যেকটার একটা ইমপ্লিকেশনস আছে ইন the society, মানুষের জীবনে তার একটা ইম্প্যাক্ট আছে, ইতিবাচক প্রভাব, সেগুলো তো আমার তৈরি করতে হবে, কিন্তু পরিবেশ এবং প্রতিবেশকে সুরক্ষা করে। জুনের তেইশ তারিখে আপনাদের একটি তথ্য শেয়ার করি। জুনের তেইশ তারিখে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী ওয়ার্কিং কমিটি মিটিং এ আমরা কিছুদিন আগে আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা মিটিং করলাম যে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কি কি প্রোগ্রাম আমরা হাতে নিব। তার মধ্যে নাম্বার ওয়ান যেটি নেওয়া হচ্ছে সেটা হচ্ছে গোটা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে গাছ লাগাতে হবে। বিভিন্ন জায়গায় তাদের এনকারেজ করা হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের এক নাম্বার প্রায়োরিটি হিসেবে আমরা নিয়েছি। একই সাথে এটাও ঠিক দু একটি জায়গায় উন্নয়ন করতে যে গাছও কাটা পড়ে, এটিও ঠিক। তো আমাদের এটি যেমন নিশ্চিত করতে হবে গাছ কাটা চলবে না, একই সাথে কিছু কিছু ক্ষেত্রে কিছু উন্নয়নের জন্য আপনার ওই কম্প্রোমাইজটা করতে হবে, কিন্তু গাছটা আবার লাগানোর ব্যবস্থা করতে হবে যেন এটাকে আমরা ব্যালেন্স অফ করতে পারি। পাহাড় কাটা নিয়ে অনেক রিপোর্টিং হয়। আমি বলেছি সেদিনও আমি একটি আরেকটি প্রোগ্রাম ছিল, আমি বলেছি যে রিপোর্টাররা পরিবেশ নিয়ে রিপোর্ট করবেন সঠিক তথ্য এবং সায়েন্টিফিক এভিডেন্সের ভিত্তিতে, তাদের ফুল সাপোর্ট আমি দিব। কারণ পরিবেশ সুরক্ষা আমাদের কেন্দ্রীয় নীতির অংশ। যারা এইখানে আমাদের সাপোর্ট করবেন এই সরকারকে, মানে জনগণের বৃহত্তর স্বার্থে, তারা আমার কাছ থেকে, আমার মন্ত্রণালয় থেকে পূর্ণাঙ্গ সমর্থন পাবেন। তৃণমূলে যে যতই কঠিন বাস্তবতা তার জন্য তৈরি করুক না কেন, আমরা তাদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট, প্রোটেকশন এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা দিব। কারণ আমরা মনে করতে চাই পরিবেশ বিপর্যয়ের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করে, অবদান রাখে নেগেটিভলি অবশ্যই, তাদেরকে এক্সপোজ যারা করবে যে সাংবাদিকরা, তারা আমাদের বন্ধু। আমরা তাদের বন্ধু হিসেবে মনে করতে চাই, বিশ্বাস করি এবং তাদেরকে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দিতে চাই। ডিএসএ সিএসএ নিয়ে কিছু বক্তব্য এসেছে। ডিএসএ কিন্তু এখন আর নাই, কাজে ডিএসএ নিয়ে আমি আলোচনা করতে চাই না। আইনমন্ত্রীর সাথে আমার আলাপও হয়েছে যে ডিএসএ যেহেতু নাই, সেই আইনের অধীনে যে মামলাগুলো হয়েছে সেগুলো নিয়ে কোনো কিছু করা যায় কিনা। কিন্তু সিএসএ তে কিন্তু মূল যে দাবিটি ছিল, ডিএসএ নিয়ে যে সমস্যাটি ছিল, সেটি হচ্ছে কোনো ডিফেমেশনের ক্ষেত্রে কেউ যদি মনে করে আমি ডিফেমেশনের ভিকটিম হয়েছি, মামলা করে দিলে জেলে নেওয়া হতো, যেটা আমার দৃষ্টিতে খুবই অন্যায় একটা প্রভিশন ছিল আইনের। এবং শুধু জেলে নেওয়া হতো না, বেলের কোনো সুযোগও ছিল না। কাজে এই জিনিসটা এখন উঠে গেছে। এখন যেটা আছে সেটি হচ্ছে ডিফেমেশনের ক্ষেত্রে আপনি সিএস এর অধীনে মামলা করতে পারবেন, কিন্তু জেলের কোনো সুযোগ নাই। আর যেহেতু জেলের সুযোগ নাই, জামিনের বিষয়টা এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে। মামলার প্রত্যেকটি স্তর এক্সস্ট করার পরে যদি প্রমাণিত হয় কোনো ধরনের অফেন্স, তার অফেন্সের গ্র্যাভিটি অনুযায়ী ফাইনের ব্যবস্থা রাখা হয়েছে, সেটা জাজের জাজমেন্টের উপর রাখা হয়েছে। আমি মনে করি অপসাংবাদিকতার শিকার হয়ে কেউ যদি ভিকটিম হয়, তারও প্রতিকার চাওয়ার অধিকার আছে। কাজে কোনো না কোনো আইনি একটা সুযোগ থাকতে হবে। একই সাথে আরেকটি জিনিস মনে করি, অনেকে বলতে চান বারে বার যে এটার মধ্যে অপব্যবহার সুযোগ আছে। আমি খেয়াল করে দেখেছি বেশিরভাগ আইনে অপব্যবহারের সুযোগ থাকে, কিন্তু এই জন্য আইন থাকবে না এটি হতে পারে না। আমাদের ভয়েস রেজ করতে হবে। আইনটা যে উদ্দেশ্যে বানানো হয়েছে, ভিকটিমকে প্রোটেকশন দেওয়ার জন্য, প্রফেশনালিজম প্রফেশনাল জার্নালিজমকে প্রোটেকশন দেওয়ার জন্য। যদি অপব্যবহার কেউ করার চেষ্টা করে, সেখানে আমাদের সবাইকে ইউনাইটেডলি ভয়েস রেজ করতে হবে এবং কাজ করতে হবে। যারা অপব্যবহারকারী হবে কোনো আইনের, যে কোনো আইনে, শুধুমাত্র ডিএসএ সিএসএ না, ডিএসএ তো নাই, সিএসএ সেগুলো না, ইভেন নারী এবং শিশু সুরক্ষা আইন, আরো কত আইন আছে না, বিভিন্ন আইনের অপব্যবহার সুযোগ নাই তো অনেকে এই সমাজে, নাই তো। আইনের অপব্যবহার হলে কি হয়, একজন নির্দোষ ব্যক্তি ভিক্টিমাইজড হয়। কাজে যে কোনো আইনের অপব্যবহারকে আমরা ডিনাউন্স করি, যে কোনো আইনের অপব্যবহারের বিপক্ষে আমাদের অবস্থান থাকবে। কিন্তু অপব্যবহারের সুযোগ আছে এই জন্য মানে ভিকটিমকে আমরা প্রোটেকশন দিব না আইনের মাধ্যমে, এটাও হতে পারে না, আইন থাকতে হবে, এটা আমি মনে করি। আর আমাদের ডেভেলপমেন্ট যেগুলো হচ্ছে সেটা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, পরিবেশ প্রতিবেশ সুরক্ষা করে, এটার একটা বড় প্রমাণ হচ্ছে এসডিজি গোল অ্যাচিভমেন্টে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টে বাংলাদেশ পৃথিবীর দুইশোটা দেশের মধ্যে পরপর ছয় বছর এক নম্বর অবস্থানে ছিল। জেফ্রি স্যাক্স নিজে বিষয়টি উল্লেখ করেছেন একটি মিটিংয়ে। তো এই এক নম্বর অবস্থানে আমরা যখন অতীতে আমরা দেখেছি যে করাপশন এক নম্বরে হলে হেডলাইন হয়ে যায় ডেইলি স্টারের প্রথম আলোতে, তো আমরা এসডিজিতে এক নম্বর হলেও আমরা চাই ডেইলি স্টার প্রথম আলো এটা হেডলাইন করুক, ভালো জিনিসও হেডলাইন হওয়া উচিত।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, তো এখানে আমরা এক নম্বরে কেন আসলাম? তার মানে we do not believe in development, we believe in sustainable development and also well distributed development. ওই ডেভেলপমেন্ট আমরা চাই না যেটা একটা শ্রেণীর মধ্যে কুক্ষিগত হবে, আমরা চাই ডেভেলপমেন্টটা ট্রিকল ডাউন করে অল the way একেবারে গ্রাসরুট পর্যন্ত যেতে হবে। যে কারণে সোশ্যাল সেফটি নেটের প্রোগ্রামগুলি নেওয়া হয়েছে। এবং এবং আমি এমপি হিসেবে বলি, আমার নিজের অভিজ্ঞতা গত সাত আট মাসে আমরা দেখেছি অনেক প্রোগ্রাম আছে গভর্নমেন্টে যেটা একবার তৃণমূলের কাছে পৌঁছে তাদের জীবন মানের পরিবর্তন ঘটানো সম্ভব। সেই ধরনের স্ট্রাকচার তৈরি হয়ে আছে, বাকিরা তো আমাদের চিন্তা ভাবনা এবং প্রয়োগের উপরে। যাক, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম, আমার মনে হয় শেষ করি। আহ আমার মনে হয় এখানে শেষ করি, অনেক সময় নিয়ে ফেলছি, আরো অনেক ইস্যুগুলো ছিল বাট শেষ করা উচিত। যাক, আবারও ধন্যবাদ সম্পাদক পরিষদকে। আর এটি আচ্ছা বাংলাদেশ ব্যাংক নিয়ে বলতে বলা হচ্ছে, আচ্ছা এটা নিয়ে কি আজকে আমার মনে হয় বলা ঠিক হবে কিনা, এটা পরে আলাদা হবে আমার মনে হয় ইয়ে করবো আমি।
বাংলাদেশ ব্যাংক
যাই হোক, বাংলাদেশ ব্যাংক নিয়ে স্পেসিফিকলি না, আমি মনে করি যে কোনো প্রতিষ্ঠানের আচ্ছা, এই প্রসঙ্গে এভাবে বলি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট যেটা আছে সেটাতে আমি পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করি এবং ইনফরমেশন কমিশনের সাথে আমি ইন্টারাক্ট করছি, কথা বলছি। আমি মনে করি যে দুই এন্ডে আমাদের কিছু ট্রেনিং দরকার। একটা হচ্ছে সাংবাদিক সাংবাদিকদের মধ্যে আমরা এই ব্যবস্থা করব রাইট টু ইনফরমেশন অ্যাক্টটাকে কিভাবে আরো এফেক্টিভলি ইউজ করতে পারে আমাদের গণমাধ্যম। আর যারা প্রশাসনের দিক থেকে যারা আসলে ইনফরমেশন দেবেন, আমাদের মধ্যেও এক ধরনের হয়তো মানসিকতা অনেক সময় থাকে, ইনফরমেশন চাইলে আমরা ডিফেন্সিভ হয়ে পড়ি, কিন্তু আমরা এটা আমাদের হয়তো কলোনিয়াল মাইন্ডসেট, ঔপনিবেশিক শাসন আমল, বিভিন্ন সময় আমাদের চিন্তা ভাবনা এরকম ছিল। তো এইখানে আমরা যেটা করতে চাই যে যে ইনফরমেশন পাবলিক প্রপার্টি, সেই ইনফরমেশনের কাস্টোডিয়ান আমি, এটার মালিক না। সো রাইট টু ইনফরমেশন অ্যাক্টের অধীনে কোনো গণমাধ্যম জনগণের পক্ষে যে ইনফরমেশন চাইবে সেটা আমি তড়িৎ গতিতে দিতে বাধ্য থাকিব। এই ধরনের মানসিকতা তৈরি করার জন্য আমরা ওরিয়েন্টেশন করব প্রশাসনের বিভিন্ন পর্যায়ে। কারণ ইনফরমেশন আমার দিলে কোনো সমস্যা নাই, তো কেন সমস্যা থাকবে যদি না কোনো গলদ আমার মধ্যে থাকে। কাজে ইনফরমেশন এই আইনটা করা হয়েছে, ইনফরমেশন কমিশন করা হয়েছে, এটা এই কারণেই করা হয়েছে যে যেটা মানুষের রাইট আছে যে ইনফরমেশনে সেটা দিতে হবে এবং এটা আমি নিশ্চিত করব। একই সাথে বলতে চাই যেগুলো সেন্সিটিভ ইনফরমেশন, যেগুলো আবার প্রাইভেসি অ্যাক্টের মধ্যে পড়ে যায়, বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাসকোড এটা তো আপনি দিয়ে দিবেন না, আমার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের যে পাসওয়ার্ড এটা তো আপনি দিয়ে দিবেন না। এগুলো যদি কেউ চুরি করে প্রকাশ করার চেষ্টা করে তখন সে কিন্তু থিফ, তার কোনো প্রফেশন আমরা দেখব না, সে রাজনীতিবিদ না প্রফেসর না সাংবাদিক। এই ধরনের সেন্সিটিভ অ্যান্ড সিক্রেট ইনফরমেশন প্রোটেকশনের আইন পৃথিবীর সব দেশে আছে। আবার নাম যতই হোক মিডিয়া ফ্রিডম অ্যাক্ট, ভিতরে কিন্তু একই জিনিস আছে, প্রোটেকশনের জেল জরিমানা সবই আবার রাখে তারা, কারণ এটা একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওগুলো দরকার আছে। এই ডিফারেন্স গুলো আমরা তৈরি করার চেষ্টা করবো। বাংলাদেশ ব্যাংকের মতো সেন্সিটিভ প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে সকল তথ্য দিতে হবে, আমি বিশ্বাস করি, যেগুলো মানুষের রাইট আছে যে তথ্য জানার। একই সাথে আমি মনে করি কিছু স্ট্র্যাটেজি ধরেন তার রেগুলেটর হিসেবে নিচ্ছে, ধরেন ব্যাংকিং সেক্টর কোথাও কোনো ইনডিসিপ্লিন হচ্ছে, সমস্যা হয়েছে, তারা একটা স্ট্র্যাটেজি নিয়েছে যেখানে তারা অ্যাকশন নেবে, ধরবে। এখন সেই স্ট্র্যাটেজিটা যদি আপনি প্রকাশ করে দেন, চোর ধরার আগে তো চোর জেনে গেলে পালা যাবে, তো ওই তথ্যগুলো তো তাদের আবার প্রোটেকশন দিতে হবে। কাজে একটা সিস্টেম করতে হবে যাতে সকল তথ্য তারা অবারিত করতে পারে। আবার সেন্সিটিভ ইনফরমেশনের প্রোটেকশনটাও আবার রাখা জরুরি। একটা আমরা একটু ঘেটে দেখছি পৃথিবীর অন্যান্য দেশে সেন্ট্রাল ব্যাংকগুলি কিভাবে অপারেট করে, সাংবাদিকদের অ্যাক্সেসিবিলিটির জায়গাটি কতটুকু আছে, ওই আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে তার মধ্যে আমরা সবকিছু রাখার চেষ্টা করব। যাক, অনেক ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য, আমাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।